অনেকগুলো ড্রেস বানাতো, আমরা খেতে পারবো।
আসসালামু আলাইকুম।
এই যে আমার ছেলে মেয়ে আপনাদেরকে সালাম দিছে, হচ্ছে রেডি হয়ে গেছে, দাওয়াত খেতে যাইতাছে, বেড়াইতে যাইতাছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা খুব ভালো আছি। চলে আসলাম আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর ব্লগটি শুরু করলাম দুপুরবেলা। আমরা হচ্ছে দাওয়াত খাইতে যাইতেছি। এই যে মুসালিন, লামিয়া, আমি রেডি হয়ে গেছি। আর মুসালিনের বাবা মনে হয় আগেই চলে গেছে গা আমাদেরকে রেখে।
না, সে দেখতে গেছে, মানে কত দূর হলো।
তো আমরা হচ্ছে এখন যাইতাছি, আসলে কোথায় যাইতাছি, কেন যাইতাছি বা কিসের দাওয়াত অবশ্যই জানতে পারবেন। পুরো ভিডিওতে থাকবেন আপনারা সবাই আমাদের সঙ্গে। তো দেখতে থাকেন সবাই আজকের ভিডিওটা।
কি এর বলছি?
মুরগি।
ফোটে নাই তো অন্তরি?
না, দেরি আছে। বাই যাবেন?
হ্যাঁ?
বাই যাবেন?
বাড়িতে রসুনটা নিয়ে যাই।
ধুয়ে আনগা। ছাগল ছাগল দেখতে।
তুমি নিতে পারো, মুস্কান না ধরে করলে দেখি। পারবা না?
মুস্কান পারবো না।
Thank you বলো, thank you. আচ্ছা, তোমরা যে খেলো, যাও। যাও, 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 তুমি যাও। খেলো।
হ্যাঁ।
পারবা, ঠিক না? আচ্ছা, তুমি বসো।
ওই যে মান্না কি করতেছে?
ওই ফাজিলে আমার কুলে আসছে, আমার দেখলে ডরায় বসে থাকে।
ওই যে মিজান যাওয়ার পরে ওর এই অবস্থা। হ্যাঁ। কো মুজান? হ্যাঁ, শাড়ি পরতেছে। ওই দেখ। হ্যাঁ। তা বাইরে লোক কমনে ফোন দিতে লিগা? হ্যাঁ? তো পোলাপানে খুব আনন্দ করতেছে, যেহেতু আজকে একটা ওদের আনন্দের দিন।
ইকরামণি শুনতেছে আমরা কি বলি। আর ওই দেখেন ওরা খুব ব্যস্ত, ওরা ব্যস্ত আছে। এই দেখেন লামিয়া তো আসার পর থেকে আর ওর কোনো খবরই নেই, এক ধান্দা আছে। যার যার মধ্যে মোরসালিন অনেক আনন্দিত, মোরসালিন খুশি। হ্যাঁ, কীভাবে দৌড়াদৌড়ি করতেছে ওরা। তো এই যে আমি যেই কথা বলতেছিলাম, দেখেন যে আমাদের ক্ষেত্রে কি, আর এই যে দেখেন এই অগো 2 ঘন্টা লাগবো, পুরা 2টা ঘন্টা লাগবে সাজুগুজু করতে করতে। এই একবার খাইছি মাসুদ, একবার খাইছি, আরেকবার খাইতে দিব। তো কি
আমরা আইছি সকালে।
খুদ লাগলে বয়ে থাকতে রাজি নেই।
মেয়ের বাড়িতে আর কিছু লাগবে না।
সাজা দেয় না, তোমাকে সাজ করা দেয় না।
এই এই এবারে
তুমি সাজবা না?
সাজবেনি।
হ্যাঁ যাও যাও সাজো যাও।
না না,
তুই কি কোম্পানি আর দিতে আসতি?
মাত্র দুইটা মিনিট।
হ্যাঁ
আমি হচ্ছে কক্সবাজার ছিলাম 4 দিন। 4 দিন আমি অনেক অনেক ভিডিও করছি, অনেক কিছু করা হয়েছে, বাট আমি আপনাদের
লামিয়ারে সাজাইতেছে।
এক সম্ভব না, এজন্য হচ্ছে
হ্যাঁ, এই তো মোরসালিন চলে আসছে। মোরসালিন অনেক আনন্দে আছে, খুব আনন্দে।
শেয়ার করতেছি পারে
এই যে মোরসালিন কি করে দেখেন, মোরসালিনের
হচ্ছে চলে আসছি বাংলাদেশ আবার ব্যাক করবো।
মানে মোরসালিন দৌড়াদৌড়ি করতেছে এই আবদিয়ার সাথে, মুস্কানের সাথে। হ্যাঁ, দেখেন কীভাবে খেলাধুলা করতেছে। তোমরা খেলতেছো? হ্যাঁ খেলো খেলো। হ্যাঁ এটা কি আনছো বাবু?
তো ধরলেন না তো কেউ।
আর হামজা আমি একবার ডাক দেওয়া করছিলাম, আপনি ঘরের পিছনে আমি আইতাছি না, কথা সাউন্ড পাওয়া যাচ্ছে, আবার একবার ডাক দেওয়া ঘরে কাজ কথা জানি।
এই আইছে
অনেক হ্যাপি।
অনেকগুলো টেপ মারা তো আমরা তুলে দিতে পারবো।
হ্যাঁ এটা তোমার, ওইটা আপুর, এই আসো, এই তোমার, এই দেখো তোমারটা কত বড়। কোনটা কার? কোনটা কার?
এটা আমার, এটা আমার, এটা আমার, এটা কি দেয়া বের হবে আমার? এটা আমি নেব। তুমি আমাকে দিবা?
না।
দাও বাবা একটা।
আপনি ম্যাজিক সিরাপ চাইছিলাম, মনে আছে তোমার?
হ্যাঁ।
হ্যাঁ,
আমাকে একটু দাও।
এখানে একটা গিফট।
মানাতকে একটু দাও।
মান্নাত যেটা দাও, মান্নাতের। না, আবার এটা গডরেজ পুরাই দাও।
এগুলো আমরা পরে দেখবো।
এটা কার? এই সরো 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 সরো।
এই
মান্নাতের কালারটা পেছে মান্নাতের কালার না, মান্নাতের কালার
এটা কার? এটা
বাবা, এক সেকেন্ড, এক সেকেন্ড।
এটা কি আছে?
কেমনে?
এটার নাম কি?
না,
এখনই খেলবে, বাসা যায় খুলবো না।
ও, সেরকম জিনিস আমার।
ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো। এটা হচ্ছে মান্নাতের না?
হ্যাঁ,
এই যে মানা দেবো, মানা ভিতরে দেবো, মানা। মানা মানা ভিতরে যাও, ভিতরে যাও।
দাঁড়া দাঁড়া, এই নাই মুস্কানের কাছে এক ব্যাগ।
হ্যাঁ মুস্কান,
বসো বসো, খুব বসো বসো বসো।
বেলুন।
মোরসালিন যাইতেছে।
এটা কে রে? বাচ্চা মানুষ।
মানা।
এবার দেখো আমার আবদিয়ানি দেখো, আবদিয়ানি দেখো। ও ছেলে, হ্যাঁ ছেলে।
নয়, যেটা দিয়ে আর্ট করবা।
এই যে আবদিয়া, এই যে আর্ট করবা তুমি। ধরো না, আস্তে আস্তে আস্তে। ওইসে ওইসে ওইসে। এবার আর্ট করো, আর্ট করো। এবার খুশি হয়েছো তুমি আবদিয়া?
এখানে না, এখানে না।
আবদিয়া তুমি একটু সরো, একটু সরো, একটু সরো।
কি আর্ট করবো না?
হ্যাঁ, আর্ট করবো। আবদিয়া আর্ট করতেছো তুমি?
আবদিয়া, তোমার আম্মুর নাম লেখো। আম্মুর নাম লিখবো না।
আমার নাম লিখবো। তোমার নাম লিখবে তুমি?
চশমাটা পরে নাও, চশমাটা পরে নাও।
চশমাটা পরে নাও তো।
এই চশমাটা আমার।
এই যে বই দেখছো, আবদিয়ার বই।
সেলিব্রিটি আমাদের আবদিয়া।
এটার মধ্যে, ও আচ্ছা, ড্রয়িং বুক এটা। এটার মধ্যে আঁকতে হয়।
এটার মধ্যে আর্ট করা যায়।
আর চশমা দাও, এই একটা ছবি তুলে আসো, চলো।
আমরা এটার মধ্যে
এই গিফটটা কে দিল?
আবদিয়ার মম। এই বসো, একটা
তাহলে আমার গিফটটা নিয়ে আমরা দিয়া দেই। আচ্ছা, দিয়া দে, ওই ঘরে
দেখি দেখি দেখি, একটা ছবি তোলো।
আবদিয়া, তোমার গিফট লাগবো, আমি দিব। আবদিয়া, আর গিফট চাও তুমি?
আর
লাগবো না, আর লাগবো না।
লাভ আব্দুল ফোন করে গেছে। এই না,
আমরা এবার এটা বাসায় যে ইয়ে করবো, ওকে?
মাসুদ, এই দাঁড়াও, সবাই একটু ছবি তুলি।
পিছে দাঁড়া সবাই। এ পাগলা দাঁড়া। রেডি।
ইকরা দিলাম না, ইকরা কো
রেডি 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 রেডি।
ইকরা আইছে। বাবু তুলবে।
দেন দেন।
এই মামা তাকান তাকান।
দেন, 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 দাও, ইকরা দিয়ে নাই।
তাকাইতে হবে।
আল্লাহ, আমার পোলারে ধরতে আমি।
দাঁড়া দাঁড়া, ছবি তোলো।
আরে ভাই তাকাও। হুম হুম ভিডিও আপডেট করবো।
ও চুড়ি এখন অনেক পছন্দ করে, কিন্তু এখন তো মনে করো ওই পুরানো হয়ে গেছে গা।
যাকে এটা নতুন পরে রাখবা।
এখন মানে বোঝে হয়, আগে বুঝতো না, যখন না বুঝতো তখন সবকিছু তো কিনা দিচ্ছি।
খুব সুন্দর।
এখনো শিকল আছে, চুড়ি আছে। এবার দেখো
তোমার বোনকে আমি বলছিলাম যে তুমি পছন্দ করে কিনা, আমার কিনতে কইছে, আমি তো আসলে
বাবাকে thank you বলো, বলো thank you.
Thank you বলো, thank you বলো, খুব সুন্দর।
না না, thank you দেওয়া লাগবে না আম্মা।
এই দেখো আমার মা মানা তো অনেক সুন্দর হয়েছে। তুমি খুশি তো? তুমি খুশি তো?
কার মোবাইল কো?
ওই যে
কইতেছি এই কইতে না। ফোন দাও, ফোন দিলে তো বুঝতে হবে।
আচ্ছা ঠিক আছে চলো। তোমাকে কি দেবো তোমার জন্মদিনে? নুপুর দিব। আজকে আমি নুপুর দিয়েছিলাম না একটা, এটা কি আছে দেখো
আছে, সব আছে।
না, ও আড়াই হাজার।
কি?
ও আমি যে নুপুরটা দিয়েছিলাম সেটা আছে।
আছে, আছে, সব আছে।
আমি যে নুপুরটা দিয়েছিলাম সেটা আছে। এই নুপুর সব আড়াই গেছে। সব আড়াই হালাইছে।
যাক, যাক, আবার
ও নুপুর দিয়েছে, আমি এটা
আমি তোকে একটা বক্স দেন। না, আমি কিন্তু বক্সের দাম তো কম, এটার দাম তো বেশি। আমার দোকানে প্রচার প্রচার তো
ব্যাগ দিব না, ব্যাগ ছাড়া কি জিনিস আনে? Bye bye.
আচ্ছা বেলুন
গেল না, গেল না।
চলো চলো কেক কাটবো, কেক খাবো।
চশমা চলে দাও, চলো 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 সবাই। তুমি বেশি শিক্ষিত না? তুমি নিজের বাসায়?
এ বার্থডে কোথায়? দাঁড়াও, আপনি একটা চেয়ার দাও ওইখানে পিছন সাইডে।
ওই পাশে, ওই পাশে, ওই পাশে। আর অরিজিনাল পিঙ্ক কালার একটু। হ্যাঁ
ইকরারে আরেকজনের কাছে দাও।
কেক কি
হ্যাঁ,
আরে বার্থডে,
ওর এখানে দাঁড় করায় দাও, দাঁড় করায়
তোমরা বার্থডে কেক নিয়ে ব্যস্ত হয়ে গেছো, ওইদিকে বার্থডে গার্ল পরে যায়, তোমার খেয়াল রাখো না। মাশাআল্লাহ,
দেখো, ওই দেখো নিচেও আছে।
ওয়াও, আবদিয়া তোমার বার্থডে কেকটা খুব কিউট হয়েছে।
এটা কার কেক? আত্মীয়া।
আবদিয়া একা খাইও তুমি তাহলে,
দাঁড়া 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 দাঁড়া।
তোমার পছন্দ হয়েছে আবদিয়া?
আমাদের ক্যামেরা ধরার মতো মানুষ নাই কারণে।
আপনার জামাই নাই।
আমার ভাই যাইয়া দেখেন আজকে কষ্ট
আর কি করবো বুঝছেন, মানে সবার জামাই আছে
এই কেকটা একটু হাতে নাও।
তিলে তিলে অভাব বুঝতে থাকবে এখন থেকে।
কিন্তু আবার কি কয় জানেন, কয় কি কয়, এই দেখেন কত কিউট একটা কেক। ওয়াও, এইটা সামনে আইবো, এটা সামনে আইবো।
এই ইয়া ও এই সাইডে ছবি সুন্দর লাগে তোমরা, এটা ছবি তুলে দেই। এই সারিয়ে দাঁড়াও, সারিয়ে দাঁড়াও। এই মান্নাত শট, মান্নাতের লেগে ছবি নষ্ট হয়ে যায়। ছবি সুন্দর না? এই যে ঠিক আছে, ও তোমার ভিডিও
উল্টা পাল্টা মাইরা।
মিথ্যা হোক, মিথ্যা হোক।
অন করছি না?
বাইরে সবচেয়ে ভালো।
এই মিথ্যা এদিকে আয়। মোবাইল কো
আরেকটু দেখে যাইতে হইব।
যাচ্ছে, দাঁড়াও।
মিথ্যা হলে এদিকে এদিকে। আমারটা ধরো, তোমার মোবাইলটা দে, তোর মোবাইল দে।
হ্যাপি বার্থডে সুন্দর করে, সুন্দর করে। পুরাটা না, দাঁড়া, আমরা সুন্দর করে কাটে দে এক সেকেন্ড।
আরে কেকটা নষ্ট করিস না।
কেকের উপরে কেউ মাইরো না।
কি আবুতালা কি করে
কি করে? ওরা দুই ভাই।
আমি তো ভাবছি
আচ্ছা, কেকটা কেউ নষ্ট করে না। আরে কেকটা কাইটা কাইটা সবার
মানা খাইবো না।
না কথা না। এই
বাবা হাতে কাটে কাটে দে।
খাওয়াই আমি। আরে যা।
আরে কি কিছুই তো সাউন্ড
আমি খাওয়াই দিতেছি, বাবা খাওয়াই দিই তোমাকে।
তুমি সাইডে গেছো, ওই সাইডে জানো কে?
এই মেয়ের হচ্ছে পঞ্চম জন্মদিন, সবাই দোয়া করবেন মেয়ের যেন আল্লাহ নেক হায়াত দান করেন আর দিনের পথে কবুল করে নেয়।
মায়া পড়ে যাবো।
আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এই তো তুমি হাতে নিয়ে এটা খাইতে থাকো।
মানা পড়ে যায় মা।
মিম তো মিম
আমার একটা দাও।
পারতেছো না ফেল।
না, এটা নাই, আর নাই, আর নাই।
কেক কাটা শেষ।
আব্বু বেশি খাইতে হয় না।
এই দাঁড়া বাবা, এক সেকেন্ড। আচ্ছা দিয়া লিপস্টিক নষ্ট হয়ে যাবো।
বাবু মোর ইয়ার একটু দাও, সাবিন একটু দাও, তাই রয়েছে। সাবিন আর একটু খাইবো।
কেক খাইলে।
আদে মেম কেকটা তো তলায় হেলালি।
এই আর কেউ বাকি আছে কেক খাওয়ার? আর কেউ বাকি নাই।
তুমি খাওয়ানোর কথা।
আদে মাছ খাইতে বলে ডাকো তো দিলি না। মাছ তো কই ডাকো তো দিলি না, খাইতে বলি।
কারে? এই বাবুর্চি কে?
বাবুর্চি মিম।
আমি একলা রান্নলে ঠিকই ইয়ে হতো, আমি চার
মানে একলা রান্নলে হচ্ছে একরকম হয়, 12 জন রান্নলে 12 পদ হয়। আর রান্না যে কোনো রান্না এক এক করে, বড় যত 5000 মানুষের অনুষ্ঠান, কিন্তু বাবর হেড বাবুর্চি একজন থাকে, মানে তার কর্মে সবাই মানে। রান্না তো সবাই জানে, এই জন্য সবাই নিজের মন মতন একটু একটু করে করতে করতে এক এক করে রান্না এক এক রকম।
না অনেক মজা হয়েছে এটা, এটা অনেক ভালো হয়েছে।
যদি একটুখানি খেয়াল করতাম।
আরে আমার বেশি রান্না তো এটা সবসময় তো করা হয় না, সবসময় 2, 4, 5 জনের রান্না করা হয়। হ্যাঁ, ওটা এক জিনিস, আবার হলো 20 জনের রান্না আরেক জিনিস।
আরিফ খাও না?
খাই, এই যে আমার কেক খাওয়াইলে এই যে তিনজন মিলে আর বোনেরা মিললা, আপনি তো খালি মজা নিলেন।
আর ক্রিম দেওয়া তো একবার ভাইয়া রে।
আর শালে আমার লাগে দুষ্টামি না করলে করবে কার লাগে? এলে তো আমি কপাল করা, আবার শালে কপাল করা, বুঝলেন না? ওই দুলাভাই একজন হলো থাকে হলো দিল্লি।
সহজে গেলে
খাওয়াই দিব না খাইতে পারবা?
মাছের মনে হয় খিদা বেশি লাগছে, কোনো কথা কইতে তাদের খাইতে আছে।
একটা প্লেট
প্লেট তো ওদিকে একটাও নাই।
ওই কলকাতার মধ্যে
একটা প্লেট নিয়ে আইন দি।
ভাবি বসে। তোর গেলাম প্লেট আনতে।
আর ভাই
মুস্কান খাওয়াই দেবো?
কয় কেজি চালের রান্না করছেন?
আমার হলো সবচেয়ে ভালো লাগলো লেবুটা।
হ্যাঁ?
4 কেজি চাল।
মাংস মুরগি, মুরগি 5 কেজি।
বড় মুরগির দিছিলাম।
হ্যাঁ, মুরগি
বড় মুরগিটা দিছিলাম, ওইটা মুরগিটা অনেক ভালো হতো যদি আমরা ভালো করে রান্না করতে পারতাম।
এই বল মারেও না।
এই 7-8 কেজি মুরগি দিলে এটা তো দেখা যায়
দুটা মুরগি আনছে মনে হয় আড়াই কেজি।
মুরম কিনলে টাকা নিবি না?
হ্যাঁ, ওই মুরগি আরেকটা মুরগি দিলে।